নমরুদ নাস, নাসকে আবু জাহেল আবু লাহাব নাস ছিল। আমানুকে শুধু সে যার ঈমান আছে, শুধু সে যে ঈমানদার, শুধু সে যে ঈমান আনছে, আনার পরে যার ঈমানটা টিকে আছে সে হচ্ছে আমানে। যার ঈমান না তার ইমানদারি না। আপনি কি মহিলা? মহিলা হলে কি পুরুষ হইতেন? ছেলে তুমি কি মেয়ে? তো তাহলে যার ঈমান না সে তো ইমানদারি না। তাহলে আল্লাহ এখানে যখন বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমানদার, এইটা আর নাসের মধ্যে অনেক পার্থক্য। কেন? কারণ ঈমানদার মুসলমানের মধ্যে তো অনেক নাই। আমাদের ফজিলাতুশ শেখ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য শুনলে তো আপনি মুসলমানই খুঁজে পাবেন না। আবার হাসে কেন বুঝলাম না, এসব কথা এরা হাসে কেন? ওনার কথা বলতাম না, ওনার কথা বলতাম না। ওনার কথা কেন বলছি? কারণ আমি দেখেছি উনি বড় বড় আলেমদেরকে কাফের বলছে, বোতালাক বলছে। তো যেখানে আমাদের হুজুরের ইমান নাম নাকি, মানে আমনে হুজুরের ওয়াজ শুনেন, যে হুজুরের ওয়াজ আপনি শুনেন, আপনার মতো এরকম 2-4 20,000 50,000 মানুষ ওনার ওয়াজ শুনে। এখন উনি বলে যে ওই কাফের, তাহলে আগের হাল যেদিকে পিছের হাল ওইদিকে উস্তাদ যা সাগরে তো তা। তো ইমানদার, তাহলে বুঝছেন তো ইমানদার আর নাসের মধ্যে আল্লাহ কাকে বলেছে? একটু আগে বলেছি জনপদবাসী, বলছি যে আমরা বলেন, এখন কিন্তু আর আমরা বলতে বলি নাই, কারণ আমি নিজেকেও আমি বলতেছি না। আল্লাহ কাছে দোয়া করি, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে ইমানদার হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করো। দেখেন আল্লাহ তা বলতেছে, আল্লাহ তা বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ। মানুষ নিজের ছেলে মেয়ের বলে, ঠিক না? ভাব তুই ঠিক হয়ে যা, তুই ভালো হয়ে যা, কেন এমন করস, তুই ভালো ছেলে। দেখছেন আল্লাহ কাকে বলছে ইত্তাকুল্লাহ? ইমানদারকে বলছে এখানে যে তুমি যেহেতু ঈমান আনছো, আল্লাহ তাকওয়া অবলম্বন করো। আর শোনো, কটুক হাক্কা তুকাতিহ, যেভাবে আল্লাহর তাকওয়া অবলম্বন করা উচিত সেভাবে করো। কিভাবে তাকওয়া অবলম্বন করবে? যেভাবে করা উচিত। এরপর একটা নিষেধ করছে। এখানে প্রথমটা হলো আদেশ। প্রথমটা কি? আদেশ, নসিহা। কার পক্ষ থেকে? নির্দেশ। কার পক্ষ থেকে? পরেরটা নিষেধ। কি বলছে? ওয়ালা তামুতুন। কাকে বলছে? নাসকে না ইমানদারকে? কাকে বলছে? নাসকে না ইমানদারকে? দেখেন বলতেছে, তার মানে ইমানদারের ইমান থাকে না। ইমানদারের ইমান একবার নিয়ে আসলে ওই যে জুতা দিয়ে পিটলে যেরকম ইজ্জতদারের ইজ্জত যায় না, ইমানদারের বিষয়টা কিন্তু এরকম না।
আপনার দেশে আমার দেশে উদাহরণ আছে যে মানির মান আল্লাহ রাখছে, জুতা দিয়ে পিটলেও যায় না। কিন্তু ইমানদারের বিষয়টা কিন্তু এরকম না। দেখেন প্রথমে বললো ইমান আনছো যারা, তাকওয়া অবলম্বন করো যেভাবে করা উচিত। এরপরে ইমানদাররে বলতেছে যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, শোনো তোমরা মুসলমান হওয়া ছাড়া মরিও না। তার মানে বোঝা গেল ইমানদারের ইমান মৃত্যু পর্যন্ত যে থাকবে তার কৃতকর্মে গ্যারান্টি দেবে, অথবা তার কৃতকর্মে এটা বিফল হয়ে যাবে। সলাত হচ্ছে এর মধ্যে অন্যতম। সলাত হচ্ছে ইমানদার হওয়ার আর বেঈমান মুশরিক কাফের হওয়ার অন্যতম পার্থক্যকারী, যেটা দিনে 5 বার পড়তে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।